আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একটি মাছের খামারের পাড়ে দাঁড়িয়ে কুয়াশাচ্ছন্ন শীতের সকালে পূর্ব দিগন্তে লাল সূর্য উঁকি দিয়ে উঠছে। এহেন প্রাকৃতিক দৃশ্যে মনোমুগ্ধকর পরিবেশে আপনাদের কাছে একটি মৎস্য খামার এর পাড়ে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য তুলে ধরছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব আকাশে কুয়াশাচ্ছন্ন পরিবেশে সূর্যটা উঁকি দিয়ে উঠছে, আস্তে আস্তে কেটে যাচ্ছে কুয়াশাচ্ছন্ন আকাশের ধোঁয়াশা। আপনারা দেখতে পাচ্ছেন বিরাট একটি মৎস্য খামার। এই খামারের চারিদিকে আম্রকানন, যা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মৎস্য খামারের মাঝখানে খাবার দেওয়ার জন্য একটা বাউন্ডারি দেওয়া আছে। এই মৎস্য খামারে খাবার সরবরাহ করেন এরকম একটি ছোট্ট ডিঙ্গি নৌকায়। চারিপারের পার্শ্বের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে নয়, চারিপাশেই আপনারা দেখছেন আম্রকানন সুন্দরভাবে লাগানো গোছানো একটি পরিবেশে আপনাদের কাছে শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে আমি এমডি আব্দুল হামিদ এই ছোট্ট সচিত্র পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।